Doctor Yunus সাহেব ব্যর্থ হোক এটা আমরা চাই না, কিন্তু বিগত 10 মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার করেছে? আমি যদি আপনাকে প্রশ্ন করি যে বিগত 10 মাসে উল্লেখযোগ্য কি 10টা সংস্কার দেখাইতে পারবে? পারবে না। তাহলে প্রথম থেকে এখন পর্যন্ত সংস্কারের আলাপ হচ্ছে। আমরাও চাই যে সংস্কার, বিচার, জুলাই যে সনদ, এগুলো দেওয়ার পরেই নির্বাচন দিতে হবে। নির্বাচনকে অবশ্যই মাইনাস করা যাবে না, কিন্তু নির্বাচনের আগে মৌলিক যে সংস্কারগুলো প্রয়োজন, জুলাই সনদ প্রয়োজন, এগুলো আমাদের দিতে হবে। এগুলো জুলাই যোদ্ধাদের প্রাপ্য, এগুলো না দিয়ে নির্বাচন দিলে আসলে সে নির্বাচন ফলপ্রসূ হবে না। কিন্তু এখন যে ডক্টর ইউনূস সাহেবকে বিগত 10 মাস হলো তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে আছেন, এখন তিনি কি করতে পারছে? আমি প্রশ্ন করতে চাই, তাকেই প্রশ্ন করতে, আপনি কি করছেন, আপনি কি সংস্কার করছেন? 10 মাসে 10টা উল্লেখযোগ্য সংস্কার দেখান জাতির সামনে, আমরা দেখতে চাই। তিনি দেখাতে পারবেন না। তিনি সর্বপ্রথম সংস্কার করা উচিত ছিল ওই সচিবালয়। ওই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা, যারা দীর্ঘ 16 বছর sheikh হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে উঠতে সহযোগিতা করেছে, ওই সচিবালয়ের সচিবরা দীর্ঘ 16 বছর দেশটাকে লুটেপুটে শেষ করে দিয়েছে, তারা এখনো কিভাবে বহাল তবিয়তে রয়েছে? আপনি খামারবাড়ির ডিজি যিনি আছেন বর্তমানে, তিনি 4 তারিখে sheikh হাসিনার পক্ষে মিছিল করেছে। আপনার কৃষি সচিব তিনি 4 তারিখে sheikh হাসিনার পক্ষে মিছিল করেছে। এগুলোর মিডিয়াতে এগুলো আপনি গেলেই পাবেন, ছবি আছে, ভিডিও আছে। সেগুলো থাকার পরেও তারা কেন বহাল তবিয়তে আছে? কৃষি সচিব তিনি এই মুজিব শতবর্ষ উদযাপন কমিটির সদস্য সচিব ছিলেন, তিনি কিভাবে এখনো সেই জায়গায় বহাল তবিয়তে রয়েছে? সংস্কারের যদি করতেই হয় বিপ্লবী স্টাইলে সংস্কার করতে হবে। সর্বপ্রথম সংস্কার করা উচিত ছিল সচিবালয়। এরপর সারা দেশে যত এসপি, ডিসি, ওসি রয়েছে, এগুলোর দীর্ঘ 16 বছরের ইতিহাস ঘেটে তাদেরকে বদলি না, তাদেরকে অপসারণ করা উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি যে বদলি করানো হয়েছে। এই জেলার ডিসিকে আরেক জেলায় দেওয়া হয়েছে, এই জেলার এসপিকে আরেক জেলায় দেওয়া হয়েছে। এইভাবে জাস্ট বদলি বদলি খেলা খেলানো হয়েছে বাণিজ্যের মতো করে, কিন্তু তাদের আমলনামা খতিয়ে দেখে তাদেরকে অপসারণ করা হয়নি। আমি এখনও স্পষ্ট করে বলছি, এই যে যারা ওসি, এসপি, ডিসি রয়েছে বিগত 16 বছর, এগুলো সবাই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সাথে কানেক্টেড। হয় এগুলো ছাত্রলীগ করতো, না হলে যুবলীগ করতো, না হলে আওয়ামীলীগ করতো। তো তারা যদি বদলি হয়ে যায়, তার মানে কি তারা তাদের সাথে sheikh হাসিনার সংযোগ নাই? অবশ্যই আছে, এখনও কমিউনিকেশন হয়। একটু সুযোগ পেলে তাদের আসল চেহারা বের হয়ে আসবে। আমরা এই বিপ্লবকে নস্যাৎ যদি হতে দেখি, এর জন্য অন্যতম দায়ী থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকার, কারণ তারা প্রকৃত সংস্কার করতে পারে নাই। আমরা এখনও বলছি যে যদি তারা সংস্কার করতে না পারে তারা দায়িত্ব ছেড়ে দিক, বিপ্লবী ছাত্র জনতা দায়িত্ব নেবে। তাদের sheikh hasina বলতো তার বিকল্প নাই। এখন যদি আবারও কেউ বলে যে এই সরকারের বিকল্প নাই, আমি বলবো ভুল। কারণ আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বিপ্লব ঘটিয়েছি সে আশা আকাঙ্ক্ষা আমাদের পরিপূর্ণ হচ্ছে না। সে আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ করতে হলে অবশ্যই এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে অথবা জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে, তবেই এই পরিবর্তন বা মৌলিক সংস্কার হবে, তবেই আমরা হচ্ছে জুলাই সনদ পাবো, তবেই আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচন আমরা পাবো।